নমস্কার বন্ধুরা, villfood কিচেনের আরও একটা নতুন পর্ব দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমার আজকের রেসিপি মাত্র 4টে কলা দিয়ে বাড়ির সকলের জন্য ভীষণ মজার একটি নাস্তা। আর এই নাস্তাটি বানানো ভীষণই সহজ, দেখলেই বানাতে ইচ্ছে করবে বন্ধুরা। মাত্র 5 মিনিটেই তোমরা এই নাস্তাগুলো মাত্র ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবে। আর খেতেও বন্ধুরা অসম্ভব মজার হয়। আশা করছি আজকের রেসিপিটি সকলের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। এতে করে যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে আর সময় সুযোগ বুঝে দেখেও নিতে পারবে। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করা যাক। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি এখানে 4টা কলা নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু অবশ্যই একটু পাকা কলাটা নিতে হবে। এবার কলা 4টে আমি খুব ভালোভাবে ছুলে নেব। তো কলাগুলোকে ছুলে নেওয়ার পর এবার আমি এই কলাগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। এতে করে কিন্তু কলাগুলো ম্যাশ করতে খুব সুবিধে হবে। তো 4টা কলা আমি একইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি আমি টক দই। এবার একটা ম্যাশার দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এই কাজটা একটা মিক্সির জারের মধ্যেও করে নিতে পারবে। এবার খুব ভালোভাবে ম্যাশ করতে হবে যাতে কলার মধ্যে কোনো দানা ভাব না থাকে, সেভাবেই কিন্তু ম্যাশ করতে হবে। তো একটু সময় ধরে কলাটাকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কলার মধ্যে কিন্তু আর কোনো দানা ভাব নেই। ঠিক এরকম করেই কিন্তু ম্যাশ করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 কাপ ময়দা। এবার একটা হ্যান্ডউইচ দিয়ে কলার সাথে ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি একটু মিশিয়ে নিয়েছি। এখানে আরও কিছু উপকরণ এখন অ্যাড করতে হবে। তো প্রথমে এখানে আমি একটা ডিম এখন ভেঙে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি। তোমরা কিন্তু মিষ্টিটা এখানে তোমাদের পছন্দ মতো দিয়ে দিতে পারবে। এবার দিয়ে দিচ্ছি 1 চিমটে লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। এবার সমস্ত কিছু আবারও আমি একটা হ্যান্ড উইচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর অবশ্যই কিন্তু এই কাজটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, অবশ্যই কিন্তু তোমরা খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেবে এখানে।
তো সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকমটাই হবে, খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না, ঠিক এরকমটাই হবে। এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। এবার তোমাদের দেখাচ্ছি, দেখো বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু ব্যাটারটা সেট হয়ে গেছে। আর এই নাস্তাটা বানানোর জন্য কিন্তু বন্ধুরা এই ব্যাটারটা ঠিক এরকমভাবেই তৈরি করে নিতে হবে। এবার এই বাটিটাকে এক সাইডে রেখে দিলাম। এবার একটা গ্লাসের মধ্যে আমি একটা প্লাস্টিক ভরে নিয়েছি। এবার প্লাস্টিকের মধ্যে আমি ব্যাটারটা ভরে নিচ্ছি একটা হাতা দিয়ে। এবার এই প্লাস্টিকের মুখটাকে খুব ভালোভাবে কিন্তু বেঁধে দিতে হবে। এতে করে ভাজার সময় কিন্তু যখন চাপ দেবে আর কি, তখন কিন্তু বেরিয়ে আসবে না, তাই অবশ্যই কিন্তু একটু বেঁধে দেবে। এবার ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি উনুনে। এবার উনুনটাকে জ্বালিয়ে নেব। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। আর তেলটাকে কিন্তু এখন হালকা করে গরম করে নিতে হবে। তো তেলটা আমার হালকা গরম হয়ে গেছে, খুব বেশি গরম করা যাবে না বন্ধুরা, হালকা করে কিন্তু গরম করে নিতে হবে। যখন তেলটা হালকা মতো গরম হয়ে যাবে তখন কিন্তু আমি এইভাবে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দেব। খুবই সহজ বন্ধুরা এই রেসিপিটি বানানো, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। একেবারে অল্প সময়ের মধ্যে কিন্তু চটপট বানিয়ে নিতে পারবে। আর গরম গরম চায়ের সাথে কিন্তু বন্ধুরা একেবারে জমে যায় এই নাস্তাগুলো। এবার নিচে থেকে যখন একটু কালার আসবে তখন কিন্তু এইভাবে উল্টে দিতে হবে। তো বন্ধুরা, এই ফাঁকে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমাদের কাছে আরেকটা অনুরোধ বন্ধুরা, আমার এই ছোট্ট পরিবারে এসে একটু ঘুরে যাওয়ার জন্য, আশা করি ভীষণই ভালো লাগবে। তো দেখো সমস্ত নাস্তাগুলি কিন্তু আমি উল্টে দিয়েছি। আবারও এইভাবে কিছুক্ষণ রাখার পরে আবারও এখন আমি কিন্তু উল্টে দেব। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর একটা কিন্তু কালার এসছে। এখন কিন্তু এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। খুবই অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায় কিন্তু এই নাস্তাগুলো। এবার আমি এই নাস্তাগুলোকে তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে তুলে নেব। তো এই নাস্তাগুলোকে তেল ঝরিয়ে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। এবার একইভাবে যে পরের ব্যাচটা রয়েছে সেটাও কিন্তু একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, অনেক সময় কি হয়, বাড়িতে কিন্তু আমাদের কলা অনেক সময় পেকে যায়, অনেক বেশি পেকে যায়, যেটা খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো সেই পাকা কলা দিয়ে কিন্তু তোমরা এই নাস্তাটি খুবই সহজভাবে বানিয়ে নিতে পারবে। আর দেখতেই পেলে কত অল্প উপকরণ দিয়ে কিন্তু এই নাস্তাগুলো চটপট বানিয়ে নেওয়া যায়।
তো এই নাস্তাগুলোকে এইভাবে আমি এখন উল্টে দিচ্ছি। আর এখন কিন্তু আঁচটাকে একেবারেই লোতে রাখতে হবে, একেবারেই কিন্তু হাই আঁচ দিয়ে কিন্তু এই নাস্তাগুলো ভাজা যাবে না বন্ধুরা। এতে করে কিন্তু নাস্তাগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থাকবে। তাই হালকা আঁচে কিন্তু নাস্তাগুলোকে উল্টে পাল্টে এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। তো সমস্ত নাস্তাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে নাস্তাগুলো। আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয় বন্ধুরা, যে একবার খাবে সে কিন্তু বারবার কিন্তু বানাতে চাইবে। তো আশা করছি আজকের রেসিপিটি সকলের কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর এতটা গরম বন্ধুরা যে হাত দেওয়া যাচ্ছে না, তারপরেও তোমাদেরকে আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি। দেখো ভেতরটা কতটা কিন্তু নরম, তো খেতেও কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো বন্ধুরা, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো আজকের রেসিপিটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা রেসিপিতে।